গোপুসোনার জন্য আজকে এই নতুন জামাটা এনেছি, ওর এটাই পছন্দ। এই কালারের জামা ওর নেই, তাই এই কালারের জামাই এনেছি, ব্লু কালারের। তো এটা পরিয়ে তোমাদের একদম সাজুগুজু করিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো গোপুসোনার সাজ আজকের, এই হচ্ছে গোপুসোনার সাজ। কি সুন্দর লাগছে দেখো আমার গপুকে। শুভ জন্মদিন গোপুসোনা। যতটা পেরেছি তোমার জন্য করেছি, আশা করছি তোমার ভালো লাগবে। এখন গপুকে আমি চিড়ে দই কলা ফল টল দিয়ে প্রসাদ দিয়েছি, তারপর সব যা যা করছি সেই প্রসাদগুলো দেব। এই হচ্ছে মেন গোপুর সিংহাসন সাজানো হয়ে গেছে আমাদের। এখন আমি আটা মাখছি, কচুরি হবে রাধা বল্লভী। এইদিকে গোপুসোনাকে এখন চিড়ে প্রসাদ দিয়েছি, চিড়ে গুড় সব কিছু মিশিয়ে দিয়েছি। গোপুর এইবারে জন্মাষ্টমীর গিফট হচ্ছে কাঠের দোলনা। আগের বারেই ভেবেছিলাম দোলনাটা তৈরি করাবো, তো এইবারে হয়ে গেছে। গোপুর এবারে জন্মাষ্টমীর ওটাই গিফট। ভালো লাগছে এইবারে তৈরি করাতে পেরে, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, তাই জন্য ও সাজিয়েছে দোলনাটা, ওর ডিপার্টমেন্ট ছিল, পুরো সাজিয়েছে ভালোভাবে। যা ওদিকে দেখো, তরকারিটা ও রান্না করছে, আমি এদিকে আটাটা মাখছি।
এখন মশলা কষাচ্ছি, টমেটো দিয়ে দিয়েছি।
এখানে একটু ছানা করে রেখেছি, ছানাটা হচ্ছে তরকারির মধ্যে দেবো। আর এখানে পটল আলুর তরকারি হবে আজকের, পটল আলুর তরকারির মধ্যে ছানা দেব। তো এখন এবারে এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি চলে এসেছি এখন এখানে। হাওয়া দিচ্ছে আজকের, এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, কেননা ওয়েদারটা ভালোই ছিল আজকে, সকাল থেকে বৃষ্টি হয়নি। জন্মাষ্টমীতে তো বৃষ্টি হয়, কিন্তু আজকে রেকর্ড এখনো বৃষ্টি হয়নি, জানি না রাত পর্যন্ত হবে কিনা। ছানাটা দিয়ে দিলাম। এটা নতুনত্ব একটু করলাম, সবসময় তো পনির করাই হয়, কিন্তু এই ধরনের তরকারি আমি করিনি এখনো পর্যন্ত, তাই এইটা করলাম ছানা দিয়ে। পনিরটা আমার ভালো লাগে না, দোকানের কেনা পনির, এটা নিজে তৈরি করলাম ছানাটা, তাই ভালো লাগলো।
কচুরি করবো, সেই ডালের পুরটাই তৈরি করছি। দেখছো একটু তো লেগে যাচ্ছে, তাই এই কড়াইটাতে করি। কথা বলছি।
কচুরি হচ্ছে এখন,
লাস্ট কচুরি দিয়ে শেষ।
তারপর গোপালকে প্রসাদ দিয়ে দেবো আমরা।
লাস্টে এটাই আছে, কচুরিটা ভেজে গোপালকে প্রসাদ দেবো। ফুলকো ফুলকো কচুরি হচ্ছে, দেখো। এবারে গোপুসোনাকে প্রসাদ দেব। ওখানে গোপুসোনা বসে এতক্ষণ রান্না দেখলো। আর দেখো অনেক কিছু করেছি, কি কি করেছি তোমাদের দেখাচ্ছি। এখানে আছে পটলের তরকারি ছানা দিয়ে, পটল আলুর তরকারি। আর এখানে আছে কচুরি। এটা হচ্ছে সব তিন রকমের ভাজাভাজি আছে, কাঁকরোল ভাজা, তারপর আলু ভাজা আর বেগুন ভাজা আছে। আর এটা হচ্ছে গোপুর পছন্দের পায়েস। আর এটা হচ্ছে তালের বড়া, এটাও গোপুর খুব পছন্দ। আর আছে পাঁপড় ভাজা আছে, আর দুটো ধোকার বল করেছি। এই দুটো ডালের মানে ধোকার বল যেগুলো, মানে ধোকা পেস্ট করে যেটা করে, সেই ধোকার বল দুটো করেছি, ভাজা করেছি। এই হচ্ছে খাবার। এবারে গোপুকে দিয়ে তারপর আরতি করব। চলো গোপুর জন্য সাজিয়ে দিই সব কিছু। গোপুর জন্য সব সাজিয়ে দিয়েছি, এরপরে গোপুকে প্রসাদটা খাইয়ে দেবো। এখানে দেখো সব কিছু সাজিয়ে দিয়েছি। গোপালের দিকেই ধূপের ইয়েগুলো যাচ্ছে, দেখো ধোঁয়াগুলো। চলো খাইয়ে দিই এবারে। এখানে মিষ্টি আছে, এখানে আছে ফল, এখানে সব কিছু যা যা রান্না করলাম সব সাজিয়ে দিয়েছি। এখানে ধোকার বল আছে, এই সব কিছু সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে তালের বড়া, ওখানে হচ্ছে সব কিছু গোপালের পছন্দের বিস্কিট আর ক্যাডবেরি চকলেট, পায়েস ওখানে দিয়েছি। এখানে হচ্ছে দই, এখানে হচ্ছে মাখন আর মিছরি দিয়েছি। এটা হচ্ছে নারকেল নাড়ু, এখানে হচ্ছে আমুল কুল, সব কিছু সাজিয়ে দিয়েছি। জল আছে, আশা করছি সব দিয়েছি, মনে করে করে তো সব দিলাম। চলো এবারে খাইয়ে দিই। Happy birthday Gopu, happy birthday, শুভ জন্মদিন।
Happy birthday Gopu.
ভীষণ পছন্দ করে খাও। থেকে এইটা পরে জ্বালাবো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমি পারবো না।
কোনাটা একটু ধরে দিলে জ্বলে গেছে, একটু হয়ে গেছে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। লাও তুমি ধরো।
এরকম করে দে। হুম।
না। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই জগৎ গোবিন্দ নাম বিনে, বিফলে মানব জনম যায় দিনে দিনে। দিন যায় মিছে কাজে, রাত্রি যায় নিদ্রে, না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার লাগি সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ রাখি নাম রাখে গর্ভ ধ্যানিতে যাই জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। গোপালকে প্রসাদ দিয়ে এখন আমি এখানে দাঁড়িয়ে আছি। খুব গরম লাগছে, তাই একটু বাইরে এসে দাঁড়ালাম। গোপুসোনা এখন প্রসাদ গ্রহণ করছে। আজকে নতুন একটা শাড়ি পরেছি। প্রত্যেক বছরই জন্মাষ্টমীতে নতুন শাড়ি পরার চেষ্টা করি। চলো একটু পরে গোপালের প্রসাদ তুলব। এবারে গোপুসোনার প্রসাদ তুলবো আমি। ওপরের কাকিমা এই নারকেলটা দিয়ে গেল গোপুর জন্য, ওদের গাছের নারকেল প্রসাদ হিসাবে দিয়ে গেল। আর গোপুর ননি খাওয়ার হয়তো ইচ্ছা ছিল, আমি যদিও মাখন দিয়েছি, আর এখানে ননি দিয়ে গেল গোপুর পছন্দের। গোপু খাও। প্রসাদটা তুলবো এবারে। জয় গোপাল। একটু দুলিয়ে দিই গোপুকে। দোল দোল দোলুনি গোপু সোনা দোলে। সামনে আনো একটু, গোপুকে দেখাও। জুম করলে ফেটে যাবে, এমনি নর্মালি দেখাও সামনে। কি সুন্দর দুলছে, লাগছে, ভালো লাগছে? আমি তো দেখতে পাচ্ছি না।
গরম লাগছে ওটা এইটার উপর লেগে যাচ্ছে ওটাকে। খাবারের উপরে এইটা।
ঠিক আছে। দেখো গোপুসোনাকে আমি দোলনা থেকে উঠিয়ে এবারে সিংহাসনে বসাবো। রাত্রির হয়ে গেছে, ওকে রাত্রিরে একটুখানি ক্যাডবেরি খাইয়ে দেবো প্রসাদে।
এবারে তোমাদেরকে রাধে রাধে বলে ভিডিওটা শেষ করব, তাই না গোপু সোনা? আজকে ঠিকঠাক লেগেছে গোপু আমার প্রসাদ? <laughs> হয়তো ঠিকই লেগেছে ওর। তো চলো আমিও প্রসাদ গ্রহণ করব, এখনো খাইনি, জল টল খেয়েছি কিন্তু খাবার খাইনি, মানে প্রসাদটা খাইনি এখনো, একটু খেয়েছি, রাত্রে আবার খাবো। তো আজকের জন্মাষ্টমীর ভিডিওটা আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে। চলো আজকের মতন এবারে এবছরের মতন জন্মাষ্টমীর ভিডিওটা এখানে শেষ করছি, আবার নেক্সট বছর হবে, তাই না গোপুসোনা? রাধে রাধে, গুড নাইট, হরে কৃষ্ণ, হরি বল, টাটা।